এই প্রবল ঠান্ডার মধ্যে বাইরে এরকম শৈত্যপ্রবাহ চলছে, তার মধ্যে সকাল 8টায় গোটা প্রিন্সের ইউনিট শুটিং সেটে পৌঁছে গেছে। আজকে প্রিন্সের দ্বিতীয় দিনের শুটিং। বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না কিরকম ডেডিকেশনের মধ্যে দিয়ে গোটা টিমটা কাজ করছে। ইয়েস, যেখানে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, অনেক মানুষ কি পরিমাণ ঠান্ডা, যারা বাড়ি থেকে বেরোচ্ছেন, যাদের কাজকর্ম করতেই হবে তারা বেরোচ্ছেন এবং এই ঠান্ডার মধ্যে আমরা জবুথবু হয়ে যাচ্ছি, সেখানে এত জনের একটা ইউনিট সকাল 8টার মধ্যে সেটে পৌঁছে গেছে। কল টাইম কখন? কল টাইম কিন্তু সকাল 9:15। 1 ঘন্টা 15 মিনিট আগে টিম পৌঁছে গেছে সেটে। 9:15-য় কল টাইম, ক্যামেরা ওপেন হতে চলেছে সকাল 10টার সময়। হ্যাঁ, বাংলাদেশের সময় হয়তো সকাল 10টা তো বেজেই গেছে, কারেক্ট। তার মানে এতক্ষণে ক্যামেরা ওপেন হয়ে গেছে প্রিন্স টিমের আজ দ্বিতীয় দিনের শ্যুট। প্রিন্স টিম দুর্দান্তভাবে কাজ এগোচ্ছে, তার একটা নমুনা এখন তোমাদেরকে এই ভিডিওতে দিই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একদিনে একজন ডিরেক্টর কতগুলো সিন নামাতে পারেন? খুব বেশি হলে দুটো সিন, তিনটে সিন, কি খুব টেনে টুনে হলে চলো চারটে সিন। জানতে পারা যাচ্ছে 5 থেকে 6টা সিন নামিয়েছেন গতকাল ডিরেক্টর আবু হায়াত মাহমুদ প্রথম দিনের শুটে। 5 থেকে 6টা সিন, তোমরা ফিল করতে পারছো কিরকম র্যান্ডামলি কাজ হয়েছে? এবং আমি আজকে সকালের ভিডিওটা যে তোমাদের বললাম যে যে সকল অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কাজ করছেন তারা এতটা প্রিপারেশন নিয়েছেন ক্যারেক্টারগুলো নিয়ে, কেননা তারা তো টাইম পেয়েছেন। শ্যুট শুরু হওয়ার কথা ছিল বেশ কিছুদিন আগে থেকে, শ্যুট শুরু হতে নানান কারণে ডিলে হওয়ার জন্য এই যে অভিনেতারা আছেন তারা প্রত্যেকে তাদের চরিত্রটা প্রিপেয়ার করার জন্য আরও বেশি টাইম পেয়েছেন। That's why তারা নিজেদের মতন করে 100% রেডি, যে কারণের জন্য খুব একটা not granted shot হচ্ছে না। তোমরা ভাবো যদি র্যান্ডামলি এনজি হতে থাকতো, এনজি হতে থাকতো, তাহলে কোনোভাবে পসিবল প্রথম দিনেই 5 থেকে 6টা সিন নামানো? এটা কিন্তু প্রিন্স টিম নামিয়ে ফেলেছে এবং গোটা ইউনিটকে এর জন্য স্যালিউট জানাচ্ছি। ন্যাচারালি এটা পসিবল নয়, এটা খুব রেয়ার কেস যে একদিনের শ্যুটে 18-20 ঘন্টার শ্যুটে 6খানা সিন, 5খানা সিন নামিয়ে ফেলা। It's not a matter of joke যেটা প্রিন্স টিম করেছে। তারা মোটামুটি 3 থেকে 4 দিনের একটা শিডিউল বাংলাদেশে কমপ্লিট করছে। এই 4 দিনের মধ্যে তারা পুরো ব্যাপারটা করে ফেলবে, বাংলাদেশের যতটা যতটা পোর্শন ছিল। এবং একটা লোকেশনে শ্যুট হচ্ছে না, কিন্তু নানান লোকেশনে শ্যুট হচ্ছে, বাংলাদেশের নানান জায়গায় শ্যুট হচ্ছে। যেরকম যেরকম লোকেশন দরকার সেইভাবে রেকি করেছে টিম, অ্যান্ড সেখানে সেখানে শ্যুট হচ্ছে, কখনো ইনডোর হচ্ছে, কখনো আউটডোর হচ্ছে।
তো অনেক শুভকামনা প্রিন্স টিমের জন্য, দারুণভাবে চলুক কাজ। অলরেডি ক্যামেরা ওপেন হয়ে গেছে দ্বিতীয় দিনের, আজকের শ্যুটও প্রথম দিনের মতন ঝাক্কাস লেভেলের হোক, এটাই আমরা চাইবো। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।